নতুন যুদ্ধ বিমান ক্রয়ের জন্য রীতিমতো মরিয়া হয়ে উঠেছে bangladesh. এনটিভির একটি খবর আজকে, এর একটি গুরুত্ব রয়েছে। বড় বড় সাংবাদিক যারা, তারা বিষয়টা বুঝতে পেরেছে। আমাদের কিছু ইউটিউবার আছে, ভিউ কামানোর আশায় তারা ইউরোফাইটার টাইফুন কি আমেরিকার যুদ্ধ বিমান কিংবা রাফায়েলের মতো যুদ্ধ বিমানকে প্রমোট করতেছে এখানে বসে বসে। আসলে এরা কি ভারতীয় নাকি ভারতীয় বংশোদ্ভূত? bangladesh কে এই মুহূর্তে এমন যুদ্ধ বিমান ক্রয় করতে হবে অতীব জরুরিভাবে, যেটা ভারতের বিপক্ষে ব্যবহার করা যাবে। মনে রাখবেন, আপনারা সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছেন ইউরোফাইটার টাইফুন কিংবা রাফায়েল। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা ইউরোফাইটার টাইফুন কিংবা রাফায়েল অথবা আমেরিকান যুদ্ধ বিমানের রিভিউ দিচ্ছে এবং bangladesh কে ক্রয় করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, দয়া করে ওই ভিডিওতে ডিসলাইক দিবেন, ভিডিওকেও দয়া করে প্রমোট করবেন না। ভারতের বিপক্ষে ব্যবহার করা যাবে এমন ফাইটার জেট আমাদের প্রয়োজন, সেটা JF-17 thunder হোক কিংবা রাশিয়ার MiG-29 আরও হোক, তাতে কোনো অসুবিধা নাই। পাকিস্তানের কাছে প্রায় 100টির মতো F-16 রয়েছে আমেরিকার, পাকিস্তান একটাও ব্যবহার করতে পারতেছে না। তুরস্কের কাছে ইউরোফাইটার টাইফুন থেকে শুরু করে উন্নত মানের যুদ্ধ বিমান রয়েছে, কিন্তু গ্রিসের বিপক্ষে ব্যবহার করতে পারে না। বোঝেন, আমেরিকা ও ইউরোপের একটা আইন রয়েছে, তাদের কোনো মিত্র রাষ্ট্রের বিপক্ষে তাদের যুদ্ধ বিমান ব্যবহার করা যাবে না। এই মুহূর্তে ভারত অভিযান করবে করবে ভাব, ভারত রীতিমতো আজকে হুমকি দেয়, কালকে হুমকি দেয়, যে কোনো মুহূর্তে bangladesh মুখী অভিযান পরিচালনা করবে। দেখেন, আনন্দবাজারে একটি খবরের শিরোনাম দেখেন, সেখানে তারা রীতিমতো স্পষ্টভাবে উল্লেখ করেছে bangladesh মুখী অভিযান পরিচালনার জন্য ভারত সর্বদা প্রস্তুত। চিন্তা করে দেখুন, bangladesh মুখী অভিযান, আমাদের সেই ধরনের কোনো তৎপরতাই নেই। মনে হচ্ছে এই রাষ্ট্রটা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সচিব আমলা যারা আছে তারা একেবারে চুপ। ইউরোফাইটার টাইফুন ক্রয় করার কোনো প্রয়োজন নাই, রাফায়েল ক্রয় করার কোনো প্রয়োজন নাই, আমেরিকার F-16 ক্রয় করার কোনো প্রয়োজন নাই। আমাদেরকে এমন যুদ্ধ বিমান, সেটা যদি কোনো আফ্রিকার দরিদ্র রাষ্ট্র থেকেও আসে, ভারতের বিপক্ষে ব্যবহার করা যাবে, সেটাই প্রয়োজন। ভারতের মিত্র রাষ্ট্রের অভাব নেই, পুরো ইউরোপ ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকা সবাই ভারতের, ভারত তাদের পাস আটে। ইউরোপের অনেক রাষ্ট্রে ভারতের পাস আটে। তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য একটাই, ভারতকে সেভ দেওয়া। ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে সেভ দেওয়ার জন্য পুরো ইউরোপ মাঠে নেমেছে। এবার বুঝতে পেরেছেন? আর আপনি কি না ইউরোপের যুদ্ধ বিমান ভারতের বিপক্ষে ব্যবহার করবেন, এটা কখনোই পসিবল না। তাই আমাদেরকে এই মুহূর্তে J-10C অথবা JF-17 thunder দুইটার একটা প্রয়োজন। অনেকে বলতেছে এগুলো তো সিঙ্গেল ইঞ্জিন, আর বা সিঙ্গেল ইঞ্জিন হচ্ছে আর যাই হচ্ছে, ভারতের ঘুম হারাম করে দিয়েছে J-10C। তারপর আপনি কি বোঝাচ্ছেন? মনে রাখবেন, আমাদের ওই যুদ্ধ বিমান প্রয়োজন যেটা আমাদের সামরিক সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। অনেক বৃষ্টি হচ্ছে, ভিডিওটি শেয়ার করুন, সবাইকে জানিয়ে দেন। খুব জরুরি একটা বিষয়, যার কারণে বৃষ্টির মধ্যেও এই ভিডিওটা তৈরি করতে বাধ্য হলাম। ইউরোফাইটার টাইফুন কিংবা রাফায়েল অথবা পশ্চিমা দুনিয়ার যুদ্ধ বিমানকে যারা প্রমোট করতেছে, যারা এখানে হাইলাইট করতেছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছে, তারা কখনোই পরিপূর্ণ দেশপ্রেমিক হতে পারে না। তারা হয়তো জানেই না যে যুদ্ধ বিমানগুলো ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে কি যাবে না। হয়তো তারা এই বিষয়টা অবগত নয়। আজকের ভিডিওর মাধ্যমে তাদেরকে এটা জানিয়ে দেন শেয়ার করার মাধ্যমে যে এই যুদ্ধ বিমান কোনো অবস্থায় ভারতের বিপক্ষে ব্যবহার করা যাবে না।